মঙ্গলবার 22শে জুলাই প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে চারটি রাজনৈতিক দলের একটি বৈঠক হয়। আপনারা জানেন যে জাতি এখন একটা অস্থির সময় পার করছে। এই সময় বৈঠকটি যথেষ্ট গুরুত্ব বহন করে। প্রফেসর ইউনূস সম্পর্কে একটি কথা আছে যে যখনই জাতি কোনো সংকটের সম্মুখীন হন, তখনই উনি রাজনৈতিক নেতা, দল ইত্যাদিকে, এনাদেরকে ডাকেন। এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলের নেতাদের ভিতরে কিছু ক্ষোভ আমরা পরিলক্ষিত করি, পরিলক্ষিত হয়। আসলে সংকটকালেই সবার সাথে যোগাযোগ করার কথা। আর আমরা প্রধান উপদেষ্টার কাছের মানুষদের কাছ থেকে বা উপদেষ্টা পরিষদে যারা যুক্ত আছেন তাদের কাছ থেকে এটা শুনতে পাই যে ওনারা প্রধান উপদেষ্টার অফিস থেকে রেগুলারই রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে থাকেন এবং রাজনৈতিক দলগুলো তো জাতীয় ঐক্য যে কমিশনটাও আছে জাতীয় ঐক্যের জন্য, সেই কমিশনের নিয়মিতই বিভিন্ন আলাপ আলোচনা হয়ে আসছে। এটাকে অনেকে বলছেন যে এক ধরনের গণপরিষদের আকার ধারণ করেছে। যাই হোক, এই অস্থির সময়ের ভিতরে যে চারটি দলকে ডাকা হয় তারা হচ্ছে অবভিয়াসলি সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি এবং ইসলামিক ঐক্য জোট। শেষের দুটি দল সম্পর্কে অনেকের কিছু রিজার্ভেশন প্রকাশ করেছেন। তো এটা আসলে আমার ব্যক্তিগত দৃষ্টিতে আমি মনে করি এটা প্রধান উপদেষ্টার ডিসক্রিশন। উনি মনে করছেন এই চারটি দল সবচেয়ে বেশি এখন গুরুত্ব বহন করেন এবং জনসম্পৃক্ততা এই চারটি দলের মধ্যে বেশি অন্য দলগুলোর তুলনায়। উনি আসলে বামপন্থী দলগুলোকে অনেকে আশা করেছিলেন যে ওনাদেরকেও ডাকবেন। তো এটা আসলে আমরাও দেখি যে বামপন্থী দলগুলো কথাবার্তা বেশ ভালোই বলেন, কিন্তু তারা সে স্বাধীনতার পর থেকে অনেক রকম চড়াই উতরাই এর ভিতরে বামপন্থী দলগুলো আসলে তেমন কিছু বাংলাদেশে তারা কোনো ফুটহোল্ড পাননি। সে জাসদ থেকে আরম্ভ করে সিপিবি, বাসদ ইত্যাদি আরো দলগুলো আছেন যাদের ভিতরে কিছু উজ্জ্বল নেতা তৈরি হয়েছেন, কিন্তু তারা ঠিক গণমানুষের দল হিসেবে পরিচয় পেয়ে উঠতে পারেননি বলেই অনেকে মনে করে। তো আলোচনাতে উঠে এসেছে রাজনৈতিক দলগুলো সামনে নির্বাচন, এ উপলক্ষে রাজনৈতিক দলগুলো অবশ্যই একটি খুব ভ্যালিড পয়েন্ট তুলে ধরেছেন। ওনারা আহ্বান জানিয়েছেন যাতে সরকার আরো কঠোরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর দেন। তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে আরো কঠোর হবার আহ্বান জানিয়েছেন। এটা আমরা জানতে পেরেছি যে বিভিন্ন সূত্র থেকে। তো এটা তো আসলে সরকার কিছু যে চেষ্টা করছেন না তা না, আর আগের তুলনায় একটু কঠোর অবস্থানে গেছেন, কিন্তু আরো কঠোর হতে হবে। বিভিন্নভাবে পতিত শক্তির সদস্যরা ঢুকে পড়ছেন বিভিন্ন যৌক্তিক আন্দোলনেই, ওনারা ঢুকে পড়ে তারা কিছু ফায়দা হাসিল করতে চাচ্ছেন, এটা হতে দেওয়া যায় না। যৌক্তিক দাবি অবশ্যই সরকার শুনবেন, সরকার আছেন, এটা ফ্যাসিবাদী কোনো সরকার নয়, তো এখানে স্বৈরাচারী সরকার না, এখানে আমরা সবাই পছন্দের সরকারই এটা, তার ত্রুটি বিচ্যুতি আমরা তুলে ধরবো, কিন্তু তাদের এমনভাবে তাদের উপর আক্রমণ করব না যাতে ফ্যাসিবাদী শক্তি বা আমাদের বহির্বিশ্ব, আমাদের সবাই তো বন্ধু নন, আমাদের প্রতিবেশীরাও সবাই আমাদের বন্ধু নন, তো ওনারা যেন এখান থেকে কোনো অ্যাডভান্টেজ না পেতে পারেন। এটা আমি বিএনপির নেতাদের ভেতরেও এই একই সেন্টিমেন্ট আমি দেখেছি যে ওনারা সরকারের সমালোচনা করছেন, কিন্তু ওনাদের কথা হচ্ছে যে এমনভাবে সমালোচনা করবো না যেটা পতিত স্বৈরাচার অথবা প্রতিবেশী রাষ্ট্রের জন্য হেল্পফুল না হয়ে ওঠে। আমরা বলছি, আমরা বারবারই বলছি যে সরকার একটু দুর্বলতা দেখা যাচ্ছে বিভিন্ন দিকে, যে স্পেশালি আইন শৃঙ্খলা রক্ষা ঠিকমতো না হলে বিভিন্ন আন্দোলনে ঢুকে যাচ্ছে কেন, এই সুযোগটা পেয়েছে কোথা থেকে? একটা নিষিদ্ধ সংগঠনের তাদেরকে তো ধরে ধরে তাদেরকে তো হেফাজতে থাকার কথা, কাস্টডিতে জেলে থাকার কথা, তারা এরকম একটা সুযোগ পেলেই ঢুকে যাচ্ছেন, এটা তো বাঞ্ছনীয় নয়। এটা সরকারের দুর্বলতার সুযোগ নিয়েছেন। আর এই পুলিশের মোটিভেশনের অভাব, এটা আর কতদিন শোনা যাবে? এতদিনে যে মোটিভেটেড হয়নি, এটা তো সরকারকে তো দায় নিতে হবে কিছুটা। ব্যুরোক্রেসির ইনএফিসিয়েন্সির কথা আমরা শুনছি, আমরা একটা শুনলাম যে প্রধান একজন উপদেষ্টা চেয়েছিলেন যে এইচএসসি পরীক্ষা পেছাতে, এটা খুবই ইমোটিভ একটা ইস্যু ছিল। ছাত্ররা যে বিক্ষোভ দেখালো গতকাল 22শে জুলাই, যে এই ব্যাপারটা একজন উপদেষ্টা সচিব বললেন, সিনিয়র সচিব, উনি নাকি রাজি হন নাই। তো কে ডিসিশনটা নেবে? একজন মন্ত্রী নেবেন, একজন মানে মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা নেবেন, নাকি তার অধীনস্থ একজন? উনি অ্যাডভাইস করবেন, ডিসিশন তো নিতে হবে উপদেষ্টাকে। উনি তো এটা তো বেশ হাস্যকরই মনে হয়েছে। এবং শিক্ষা উপদেষ্টার প্রতি যে ক্ষোভ, এটা তো যাক, একটা যে মাইলস্টোনের ছাত্রছাত্রীরা তো একটা ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে, তাদের তো একটা পোস্ট ট্রমেটিক ডিসঅর্ডার থাকাটা স্বাভাবিক। তারা যখন দেখবে যে এরকম দুর্বল ভাবে তারা বলছেন এবং হাসি মুখে কথাবার্তা বলছেন, তো তারা তো একটু অসন্তোষ হতে পারে। তা আমি সমর্থন করছি না অবরুদ্ধ করে রাখাটাকে, উপদেষ্টা এবং প্রেস সচিব মহোদয়দেরকে, এটা একটু বাড়াবাড়ি করে ফেলেছেন। এবং এই যে এখানেও আমি মনে করি তৃতীয় পক্ষের ইন্ধন আছে। তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, উনি বলেছেন যে তৃতীয় পক্ষের কিছু অ্যাক্টিভিটি উনি লক্ষ্য করছেন এবং এটা হতে দেওয়া যাবে না, এটা বলছেন। এই ব্যাপারে কিন্তু চারটি দলের সবগুলি দলই একমত যে কোনো অবস্থাতেই ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা একত্রেই লড়াইটা চালিয়ে যাবেন এবং লড়াই শেষ হয় নাই। একটা স্লোগান আছে না যে আবু সাইদ মীর মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, লড়াইটা শেষ হয় নাই ফ্যাসিবাদের বিরুদ্ধে। তারা এখনো সুযোগ পেলেই গর্ত থেকে বেরিয়ে আসছে। তাদের মনে বহু আশা, তাদের আপা ফেরত আসবেন এবং আবার তারা তাদের জুলুম অব্যাহত রাখবেন, তাদের বদমাইশি তারা অব্যাহত রাখবেন। তো এটার বিরুদ্ধে সব দলই একমত। আমরা এর আগেও দেখেছি, 15ই আগস্ট, গত বছরের 15ই আগস্টে দেখেছি, নানা সময় আমি দেখেছি, যখনই যখনই আমরা দেখেছি যে আওয়ামী লীগ কোনোভাবে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে, দলগুলো যারা যারা গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার সবাই মিলেই রাস্তায় প্রতিরোধ করেছেন এবং বিএনপি এটার ফোরফ্রন্টে ছিলেন, এটা স্বীকার করতে হবে পরবর্তী যেগুলো হয়েছে। তো এরকম মিটিংগুলো জারি রাখ এবং দেশের অস্থিরতা কেটে কেটে উঠুক। সরকার কঠিনভাবে, সরকার অ্যাড্রেস করতে হবে, প্রপারলি অ্যাড্রেস করতে হবে যে ইস্যুগুলো অস্থিরতার জন্ম দিচ্ছে বা যে যে অপশক্তি অস্থিরতায় ইন্ধন যোগাচ্ছে দেশের থেকে এবং দেশের বাইরে থেকে।